আর এরপরে থাকবে যেটা আরেকটা নতুন ডিজাইন ভাই, এটা লুকটা দেখেন ভাই ডিজাইনের, এবং এটার যে লাইটিং ইউজ করা হয়েছে, এই দেখেন ভাই লাইটিংটা দেখছেন ভাই, একদম চারদিকে সাদা বর্ডারের ভিতরে লাইটিং গুলো।
এরপর এটাও তো অনেক সুন্দর ভাই। ওয়াও, লাইটিংটা দেখেন অস্থির।
এবং এটাও কিন্তু আপনার two axis gimbal, brushless motor, চতুর্দিকে থাকবে সেন্সার প্লাস ফাইবার বডির পাখা।
জি, gimbal সহ। জি,
এবং প্রাইস থাকবে ভাই আজকে টু এক্সেস গিম্বল সেন্সার দিয়ে ডুয়েল ব্যাটারি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
কত? শুধুমাত্র টয় ওয়ার্ল্ড।
শুধু টয় ওয়ার্ল্ডেই সম্ভব ছয় হাজার পাঁচশো টাকা এত চমৎকার লেভেলের ড্রোন দেওয়া। আর এর থেকে চমৎকার থাকবে যেটা আটচল্লিশশো টাকা আজকে ডুয়েল ব্যাটারি সহ ড্রোন থাকবে। এই যে ভাই, এটা কিন্তু আপনার চতুর্দিকে সেন্সার থাকবে, টু এক্সেস গিম্বল থাকবে, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং পাখাটা থাকবে ফাইবারে। এবং সব থেকে তো সবাই জানে ভাইরাল, এটা রিমোটটার জন্য সব থেকে ড্রোনটা বেশি ভাইরাল। আর এটা কিন্তু আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা সেল প্রাইস ছিল, আর আজকে দিয়ে দিলাম চার হাজার আটশো টাকায়। আর এরপরে যেটা
ফাইবার বডি।
ফাইবার বডির ভাই, এই যে ভাই
ওয়াও, দেখেন লুকিংটাও কিন্তু সুন্দর।
দেখছেন এটা লুকটা দেখেন ভাই। আর এই ড্রোনটা হলো আপনারা জানি কি ভাই ড্রোন বলা হয় এটাকে, এই এটা হলো নাগিন ড্রোন।
কি ড্রোন এটা? নাগিন ড্রোন।
হ্যাঁ এই দেখেন কালারটা দেখছেন ভাই, নাগিন কালার কম্বিনেশন করা ভাই, ঠিক আছে। এবং উপরে থাকবে এটা সেন্সর, টু এক্সেস গিম্বল থাকবে, ব্লাস্টেস মোটর থাকবে, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা।
সেন্সর থাকবে। আচ্ছা,
এবং আজকে প্রাইস দিয়ে দিচ্ছি only dual battery dual camera সহ অনলি সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো টাকা নিতে
হ্যাঁ সাত হাজার দুইশো টাকায় ফাইবার বডির এবং এলইডি লাইটও থাকবে এটাতে। এই যে
জি জি, এলইডি লাইট সহকারে ফাইবার বডি
হ্যাঁ এলইডি লাইট সহ থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকায়।
দুইশো টাকা। আচ্ছা
আর এরপরে দেখাবো ভাই লাখ টাকার গাড়ির লুকের ড্রোন অনলি পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় মাত্র।
হ্যাঁ লাখ টাকার গাড়ি, ঠিক আছে, একদম বুকের গাড়ির শেপ দেখছেন খুব চমৎকার একটা।
দেখেন বুগাত্তি বেরোনের মতো নাকি?
এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা থাকবে, নিচে একটা ক্যামেরা, প্লাস এখানে কিন্তু কালারিং লাইটও থাকবে।
দুইটা ঠিক। ওকে, আচ্ছা, লাইটিং গুলা এলইডি দেখেন, আরজিবি লাইটিং হবে।
একটু অন করে দেখাই আজকে, এই দেখেন ভাই এলইডি লাইট, ঠিক আছে। এবং নিচেও কিন্তু একটা ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে এবং মোটামুটি অনেক জোস থাকবে।
বিশেষ করে রাতের বেলা কিন্তু দেখতে পারবেন।
এখন শীতের দিন তো ভাই, যদি রাতের বেলা গ্রামের বাড়ি নিয়ে চালানো হবে, মনে করো যে মৌমাছির মতো মনে করে ফ্লাই করতে থাকবে বেশ সুন্দর, ঠিক আছে। অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এই ড্রোনটা পাঁচ হাজার টাকার ভিতরে, এবং সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা।
পাঁচ হাজার টাকা।
আর এরপরে থাকবে যেটা আপনার ই ডাবল নাইন প্রো,
ওকে, তারপর আচ্ছা, ই ডাবল নাইন প্রো।
এই দেখেন। আর হ্যাঁ ই ডাবল নাইন প্রো কিন্তু এটার মধ্যে কিন্তু ফাইবার বডি আছে, ব্লাস্টেস মোটর থাকবে, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, এবং দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট পর্যন্ত এটা ফ্লাই করতে পারবে, তিনশো ফিট এটা উচ্চতা যাবে এবং চারশো ফিট পর্যন্ত হাইট কভার করা যাবে।
আচ্ছা,
এবং আজকে এটা প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকায় ব্রেসলেট মোটর সহ।
হ্যাঁ ব্লাস্টেস মোটর দিয়ে পাঁচ হাজার তিনশো টাকায়, তাও কি ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ থাকবে আজকে এটা। আর এরপরে হ্যাঁ রিমোট তো থাকবেই, সাথে আসতেছে একটা পাখা, প্রোটেক্টর সবকিছু থাকবে।
আর প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, ব্যাগ
আর এরপরে যে ডিজাইনটা থাকবে জেডা ফোর এর এফ একশো পঁচাশি, যেটা বলা চলে ভাই এক কথায় ভাইরাল ড্রোন, একদম ব্যালেন্সের দিক দিয়ে বলেন, প্লাস আপনার ইনডোর আউটডোর দুই দিকে এটা সেন্সর কাজ করবে, প্লাস একদম স্টেবল ব্যালেন্স এবং ক্যামেরা ওটা মোটামুটি কমের ভিতরে ভালো হয়, ঠিক আছে।
মাখন। জি,
এবং আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি চার হাজার টাকা ভাই, চার হাজার টাকায় ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ থাকবে এটা, ঠিক আছে, Home delivery.
চার হাজার টাকা দিয়ে। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এরপরে থাকবে হলো D M one zero seven S, যেটা ড্রোন, এই যে ভাই এটা,
দেখেন এটা তো সুন্দর, সাইজটাও কিন্তু বড়,
এটা কিন্তু অনেক বিগ সাইজের একটা ড্রোন, হ্যাঁ অনেক বড় সাইজের, প্লাস এটার মধ্যে আজকে দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ থাকবে এবং এটা কিন্তু আপনার ফলো মি কাজ করে, মানে আপনি হাঁটছেন বা আপনি সাইকেল চালাচ্ছেন, ড্রোন কিন্তু আপনার মাথার উপরে হাঁটবে, সাথে সাথে যাবে একদম সাথে সাথে।
সাথে সাথে যাবে, ড্রোন যাবে এখন সাথে সাথে না,
হ্যাঁ আপনি সাইকেল চালাবেন, ড্রোন আপনার মাথার উপরে হাঁটবে। এবং আজকে এটা প্রাইস দিয়ে দেবো অনলি ভাই পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা নিতে পারবে।
হ্যাঁ পাঁচ হাজার আটশো টাকা করলে ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ ড্রোন পেয়ে যাবে এটা।
স্ক্রিনশট নেবেন অবশ্যই।
অবশ্যই স্ক্রিনশট বা ভিডিও কলে দেখে দেবো।
তারপর
আর এছাড়া যেটা আরেকটা ডিজাইন থাকবে এই যে শুটার,
শুটার, আচ্ছা শুটারটার কাজটা কি মূলত এখানে?
ঠিক আছে ভাই। শুটারটার কাজ হলো আপনার এখানে জেল ব্লাস্টার দিয়ে দিবেন ভাই, আমি চাইলে আপনাকে শুট করতে পারবো, শুট করতে পারবো ভাই, আসল শুট না, না ভাই হালকা আপনার জেল ব্লাস্টার আপনার গায়ে লাগবে কিন্তু ব্যথা পাবেন না ভাই।
জি, শুট করতে পারবেন না, কিন্তু আসল শুট না, জাস্ট হালকা একটা জেল ব্লাস্টার। আচ্ছা ঠিক
এবং এটার মধ্যে থাকবে টু এক্সেস, মানে আগে জেল ব্লাস্টার ছিল মানে আপনার পিস্তলের ভিতরে, এখন অনেক গার্জিয়ান যারা চায়, হ্যাঁ অনেক গার্জিয়ানরা চায় ভাই পিস্তল দিব না বাচ্চাদের, সেই জন্য কিন্তু নিয়ে এলাম আমরা ড্রোনের ভিতরে এখন গোল, ঠিক আছে, উপর থেকে শুট করতে পারবে এবং ক্যামেরা দিয়ে আপনি দেখতে পারবেন যে ভাই আপনি কি করতেছেন, তখনই আপনাকে শুট করবো ভাই।
জি, ড্রোনের মধ্যে দিয়ে দিচ্ছে, মজার ছলে আপনি উপর থেকেও কিন্তু শুট করতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
এবং এটাও থাকবে ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা। আর আজকের প্রাইস থাকবে অনলি ভাই ছয় হাজার আটশো টাকায় ব্লাস্টেস মোটর, হ্যাঁ শুটার দিয়েছেন ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন। তারপর কোনটা দেখব?
আর এরপরে দেখবো যেটা ভাই ম্যাভিক মিনি থ্রি যেটা ছিল ভাই, এই যে ডিজে ম্যাভিক মিনি থ্রি, আর এটা কিন্তু আপনার টু এক্সেস গিম্বল, প্লাস এখানে কিন্তু সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি।
ম্যাভিক মিডিয়া গিম্বল থাকতেছে,
এটা কথা আর বলার কিছু নেই ভাই, এত চমৎকার একটা ড্রোন এবং ক্যামেরা রেজুলেশন কিন্তু অনেক ভালো এটা, ঠিক আছে।
ভালো থাকবে।
কারণ কম রেঞ্জের মনে মনে করি আমি সব থেকে বেস্ট একটা ড্রোন এটা, এটা ভাই।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আজকে দিয়ে দেবো অনলি ভাই ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো টাকার মধ্যে নিতে পারবেন,
হ্যাঁ ছয় হাজার চারশো টাকায় ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা এবং সাথে থাকবে আপনার এই চমৎকার রিমোট, হ্যাঁ একদম ডিজেল, এবং কালারটা দেখছেন ভাই একদম হোয়াইট কালার, মানে মোটামুটি চাচ্ছেন যারা কম বাজেটে নেওয়ার জন্য তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ড্রোন গুলো।
একদম ডিজাইন লুকের মধ্যে, অনেক সুন্দর একটা কালার।
আর এরপরে যে আরেকটা ডিজাইন থাকবে আপনার ভাই, এখন দিব কিন্তু ভাই একটা ধামাকা একটা ভাই, ঠিক আছে, এবং ইউজফুল বা স্টক কিন্তু আছে এখন ভাই।
তারপর ড্রোনের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আমাদের এখানে,
আর এরপরে দেবো ভাই পঁয়ত্রিশশো টাকা আছে ক্যামেরা ড্রোন, পঁয়ত্রিশশো টাকায়, এই যে ভাই পঁয়ত্রিশশো টাকা,
যেটা খুশি সেটা নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা। দেখেন তো কোনটা, একদম ছোট্ট কিন্তু ছোট মরিচের ঝাল বেশি,
ঝাল বেশি ভাই। ইয়েস, এটা কিন্তু ব্যালেন্সে কিন্তু খুবই চমৎকার, একদম রিমোট ছেড়ে দিলে একদম স্টেবল থাকবে।
চমৎকার।
এবং এখানে কিন্তু এইটটি লাইট ইউজ করা হয়েছে, এই দেখেন।
আচ্ছা দেখেন খুব সুন্দর, জি ক্যামেরা থাকবে,
এবং ক্যামেরা কিন্তু একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি দিয়ে, এবং সাথে কিন্তু এরকম রিমোটও থাকবে, ব্যাগ থাকবে, ভিতরে একটা পাখা, প্রোটেক্টর, চার্জার, সবকিছু দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এত কিছু দিয়ে।
পঁয়ত্রিশশো টাকা এত কিছু।
আর এরপরে থাকবে আরেকটা ডিজাইন, এই যে ভাই
আচ্ছা তারপর
এটাও কিন্তু আপনার চতুর্দিকে sensor plus two X S gimbal, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং প্রাইস থাকলো হলো অনলি ভাই ছয় হাজার পাঁচশো টাকায়।
জি জি gimbal থাকতেছে। কত? ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় brushless motor two X S gimbal দিয়ে থাকবে আজকে এটা, এবং দুইটা ব্যাটারি, তিনশো থেকে ছয়শো ফিট। এবং এটা থাকবে একটু আরেকটা ডিজাইন, যারা লুক গর্জিয়াস চাচ্ছেন এই দেখেন।
গর্জিয়াস লুকের মধ্যে।
এবং এটা যখন আপনি বিশেষ সবচেয়ে ফ্লাই করবেন, পাখাগুলো যে ডিজাইনটা না ভাই, যখন চলবে খুব কিউট একটা ডিজাইন হবে, যে এত চমৎকার এবং প্রাইসটার ভিতরে এত কম প্রাইসে এত জোস একটা ড্রোন পেয়ে যাচ্ছেন।
ও জোর।